ভোট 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 দিন, মা বোনকে বলে দিন, দাদা ভাইকে বলে দিন, পাড়ায় পাড়ায় বলে দিন, দশই জুলাই আসছে দিন। ভারত মাতা কি বিজেপি জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ,
সুপ্রিম কোর্টে ফের রাজ্য সরকার ধাক্কা খেল। শেখ শাহজাহানকে নিয়ে যত মামলা হয়েছে বা এই রেশন কাণ্ড বা রেশন দুর্নীতি নিয়ে যে সমস্ত মামলা হয়েছে, সমস্ত সুপ্রিম কোর্টে ফের ধাক্কা, ফের রাজ্য সরকার গেছে।
দেখুন, রাজ্য সরকারের যদি বিন্দুমাত্র সম্মান বোধ থাকতো তাহলে শাহজাহানের এই কেসে সিবিআই ইনকোয়ারি তোলার জন্য সুপ্রিম কোর্ট যেত না। কষে থাপ্পড় দিয়েছে সুপ্রিম কোর্ট, এক গালে নয় দু গালে। কারণ একটা হচ্ছে সিবিআই বহাল থাকবে, এটা সুপ্রিম কোর্ট বলে দিয়েছে। আর দু নম্বর বিষয়, সুপ্রিম কোর্ট যে কথাটা বলেছে অত্যন্ত লজ্জাজনক, যে একজন ব্যক্তির জন্য বারবার কেন আপনারা আসছেন, তার মানে ডাল মে কুচ কালা হয়। আসলে সারা পশ্চিম বাংলায় বিভিন্ন ব্লকে ব্লকে একটা করে শাহজাহান তৈরি করে রেখেছে মমতা ব্যানার্জি, আর সেই শাহজাহানদের আইকন হচ্ছে এই সন্দেশখালী শাহজাহান। যে কারণে শাহজাহানকে বারবার তাকে ছাড়াবার চেষ্টা, সিবিআই ইনকোয়ারি ওঠানোর চেষ্টা মমতা ব্যানার্জি করে যাচ্ছে রাজ্যের মানুষের ট্যাক্সের পয়সায়।
রাহুল দা, ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ড, আমরা জানি এনআইএ তদন্ত করছে, কিন্তু এনআইএ তদন্তের প্রথম চার্জশিট, পঁয়ত্রিশ পাতার চার্জশিট, সেই চার্জশিটে একের পর এক বিস্ফোরক তথ্য, যে সেখানে বিস্ফোরণ তৈরি করা হতো, বিস্ফোরক।
না না, একদম দেখুন, এটা শুধু ভূপতিনগর নয়, বিস্ফোরণ হয়েছে তাই জানতে পারা গেছে। আরো জায়গায় যদি আপনি দেখবেন একই চিত্র আছে। এই রাজ্যটা উগ্রপন্থীদের মুক্তাঞ্চল, আর এখানে উগ্রপন্থীরা যথেচ্ছচার করে, জায়গায় জায়গায় বিস্ফোরক তৈরি হয়। অতএব ভূপতিনগর তার মধ্যে একটি।